হাই বন্ধুরা, গুড ইভিনিং। আজকে চললাম ভুবনেশ্বরী মেলা দেখতে। এটা হচ্ছে বলুহাটিতে। হঠাৎ করেই প্ল্যানিং করা, সবাই মিলে যাচ্ছি। হঠাৎ প্ল্যানিংটা বেশ ভালোই মজা লাগে। মেলার ভেতরে প্রবেশ করলাম। ফোয়ারাটা দেখো কত সুন্দর, জলের মাঝখানে বেশ করছে, দেখতে ভালো লাগলো। কত কিছু বিক্রি হচ্ছে, কেনাকাটি হচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরাও একটু দেখো। বাচ্চাদের এই গাড়িগুলো চাপতে আমার মেয়ে খুব ভালোবাসে। যখনই কোনো জায়গায় মেলা হয় এই গাড়িগুলো চাপে। তোমাদের যদি আমার এই মিনি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscriber করে দিও, পাশে থেকো।